আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এই বৃষ্টি বাদলের দিন কার কেমন কাটছে, ভালো না খারাপ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আজকে দেখেন এই যে ফুল গাছ, ফুল গাছে অলরেডি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির কারণে পানি তো ভরে গেছে, অলরেডি আমি কিছু পানি ফেলে দিছি। আর বৃষ্টির কারণে ফুল ফোটা বন্ধ হয়নি, তিন কালারের ফুলই ফুটছে আলহামদুলিল্লাহ। এই যে একটা, এই যে একটা, আর একটা, আর এই যে একটা, এই যে, এই যে, হ্যাঁ, তিন কালারের ফুল ফুটছে। এই ফুল গাছের একটা হিস্টোরি আছে। আমি যখন পার্কে গেছিলাম ঘুরতে, তখন ওখান থেকে না দুই তিনটা ডাল আমি চুরি করছিলাম, চুরি করে নিয়ে এসে লাগাইছি। তো না বললে নাই, কথাটা একটা হাস্যকর। তো যখন আমি ডালটা ছিঁড়ি, অভাব নেই পার্কে, পার্কটা অনেক বড়। তো একটা লোক দেখছে, দেখে ও আসছে, এসে বলল, পার্কে তো ফুল ছিঁড়া নিষেধ, তারপরে আপনি কেন ছিঁড়লেন ফুলটা? তারপরে আমি বললাম, এখন আমি তো ছিঁড়ে ফেলছি, আমার লোভ হয়েছে এই জন্যে ছিঁড়ছি। আসলে ছাদে লাগাবো তো, এই গাছটা আমার নাই, এত গাছ, তার থেকে যদি দুইটো ডাল আমি ছিঁড়ি তা কি হবে? দুইটো ডাল থেকে দেখেন কতগুলা হয়ে গেছে, একেবারে ভরে গেছে। তা যার যার এই গাছ লাগবে আমাকে বলবে কমেন্ট করে, আমি দিয়ে দিব। তারপরে আমার কাছে 500 টাকা জরিমানা চাইছে। তারপর আমি 500 টাকা জরিমানা কি দেয়াই লাগবে? বলছে হ্যাঁ দেয়া লাগবে, যেহেতু আপনি গাছের ডাল ছিঁড়ছেন। তাহলে আর নাই তো এই ফুল গাছ, ফুলের ডাল ছিঁড়ছেন, ওইটা লাগাই দেয়া লাগবে ওই জায়গায়। তা আমি লাগাই দিতে পারবো না, কিন্তু 500 টাকা জরিমানা ঠিকই দিব। তারপরে হাসি দিয়ে বলল, ঠিক আছে সমস্যা নেই, আপনি যদি ছিঁড়েন তো আরও পাঁচজন ছিঁড়বে, এই কারণে এই কথাটা বললাম। নেন, আরও লাগলে কয়টা নিয়ে যান, নিয়ে যান, কেউ যেন না দেখে। তো আমি তিন কালারের ফুল নিছি, একটা এই যে, আর একটা এই যে, আর আরেকটা এই যে হলুদ কালারের এই যে। তো দেখেন কত সুন্দর। কেমন লাগলো ভিডিওটা? আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার সাথেই থাকবেন। আর এই যে আমার সোনাটা আমার সাথে সাথে ঘুরে বেড়াচ্ছে, বৃষ্টি, সারা ছাদ পানি। এই যে আমি আসছি, আমার সাথে এই যে ওর আসা লাগবে, এই যে না আসলে হবে না, ও আসবেই, ওই পানির মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তো আজকে এ পর্যন্তই রাখবো, সবাই ভালো থাকবেন।